হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আপনারা অনেকেই আমার খাবারের ভিডিওগুলো দেখে অনেক রকম কমেন্ট করেন। সেই কমেন্টগুলোর ভিতর বেশিরভাগই থাকে এই খাবার খাওয়ার পরে আমার পেটে অসুখ হবে, আমার পেটে ব্যথা করবে, আপনাদের থেকে পানি পড়া আনতে হবে। আবার কেউ তো এমনও বলেন যে আমার টয়লেট টু বেডরুম দৌড়াদৌড়ি হবে, ঠিক আছে? এরকম অনেক অনেক কমেন্ট পাই। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা আমার, যে আমার পেটে অসুখ বা টয়লেট টু বেডরুম দৌড়াদৌড়ি হয় না আর হবেও না। কারণ আমি এই ভিডিওগুলো আপলোড করি তখন যখন আমার এই খাবারগুলো পেটে হজম হয়ে যায়। I mean দুই থেকে তিন দিন পর আমি এই ভিডিওগুলো আপলোড করি, মানে এই খাবারগুলো খাওয়ার পরে, যাতে আমার পেটে পুরোপুরি হজম হয়ে যায় এবং আপনারা দেখার পরে আপনাদের আপনাদের যে নজর, এই নজরটা আমার উপর না লাগে। তো তার জন্য আমার উপরে এই আপনাদের নজর লাগে না, আর আমার পেটে অসুখও হয় না, আর আমার bedroom to toilet, toilet to bedroom আর দৌড়াদৌড়িও হয় না। দেখেছেন আমার কত বুদ্ধি! এত বুদ্ধি আমি মাঝে মধ্যে ভাবি যে এত বুদ্ধি নিয়ে আমি ঘুমাই কি করে, এত বুদ্ধি আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ফলটাকে আপনাদের আঞ্চলিক ভাষায় কী ফল বলে সেটা কমেন্ট করে জানাবেন। আর এটা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ডেউয়া ফল বলে, আমরা ডেউয়া বলি। তো আজ এ পর্যন্তই।